অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নতুন সিনেমায় যুক্ত হলেন শাকিব বুবলি।
সো আমি মনে করি যে এখন পর্যন্ত আমি অবশ্যই অনেক বেশি লাকি যে ওনার মতো একজন এত বড় অভিনয় শিল্পীর সাথে।
ইতিমধ্যেই সিনেমাটির চুক্তিপত্রে সাইন করেছেন শাকিব বুবলি দুজনেই। সিনেমাটির নাম কি এবং প্রযোজক পরিচালককে এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আবারও তাণ্ডব সিনেমার পর নতুন একটি সিনেমায় যুক্ত হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আগামী ছাব্বিশ সালের ঈদুল ফিতরের সিনেমা ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। আর এ প্রসঙ্গে একটি পোস্ট ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে লিখেছেন, আগামী বছরের ছাব্বিশ সালের ঈদুল ফিতরের সিনেমায় চুক্তিবদ্ধ হলেন মেগাস্টার শাকিব খান। নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ, যিনি আড়াই শতাধিক নাটক, একাধিক ওটিটি কন্টেন্ট সহ টিভিসি ডকুফিল্ম নির্মাণ করেছেন। বুধবার দোসরা জুলাই রাতে নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। শাকিব খানের নতুন এই সিনেমাটি ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে প্রযোজনা করছেন শিরিন সুলতানা। এর মাধ্যমে তিনি প্রথমবারের মতো সিনেমা প্রযোজনায় নাম লেখালেন। জানা যায়, মেজবাউদ্দিন সুমনের গল্পে সিনেমাটির চিত্রনাট্য করেছেন মেজবাউদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন। সিনেমাটি প্রসঙ্গে বিস্তারিত কিছু জানাতে চাননি নির্মাতা আবু হায়াত মাহমুদ। শুধু বলেন, এটা হবে অ্যাকশন ফিল্ম, যেটি দর্শক লার্জার দেন লাইফ হিসেবে বিগ স্ক্রিনে দেখতে পাবেন। সবেমাত্র আমরা শাকিব ভাইকে গতকাল চুক্তিবদ্ধ করিয়েছি। সিনেমার নাম, অন্যান্য অভিনেতা অভিনেত্রী কারা থাকবেন এগুলো আগামীতে জানানো হবে। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের এই নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আগামী ঈদুল ফিতরের সিনেমায় পর্দা কাঁপাবেন শাকিব বুবলি দুজন মিলেই, এমনটাই ধারণা করছেন অনেকেই। তবে এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।